Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নিয়েছি, আর ওদিকে সোনার পড়াও রয়েছে। ও প্রাইভেটে চলে গেছে, আর এপাশে আমি ওকে দিয়ে আসার পরে সংসারের যাবতীয় কাজকর্মগুলো গুছিয়ে করে নিচ্ছি। গতকালকে বারান্দায় যে সমস্ত জামা কাপড়গুলো মেলেছিলাম, রোজই সকালবেলায় উঠে দেখি ওগুলো শুকিয়ে যায়। তো এখন যেহেতু এত পরিমাণ গরম, আলাদা করে আর রোদে দিতে হয় না। তবে শীতকালে আবার এক্ষেত্রটা পুরোটাই আলাদা হয়। শীতকালে আবার তড়িঘড়ি করে ঘুম থেকে উঠে আগেই কিন্তু আমাকে জামা কাপড় নিয়ে ছাদে দৌড়তে হয়। এই জামা কাপড় মেলা, কাচা, গুছিয়ে রাখা, এটা যে কত বড় একটা কাজ, আমার মনে হয় আপনাদের কাছে হয়তো এর প্রমাণ অনেকবারই আপনারা পেয়েছেন, তো এটাকে আর আলাদা করে বলার কিছু নেই। কারণ আমরা হাউসওয়াইফরা সারাদিন সংসার কিভাবে সাজিয়ে রাখবো, গুছিয়ে রাখবো, এই ভাবনা চিন্তা করতেই থাকি। সারাদিন সংসারের পরিপাটি করে রাখার জন্যে, সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্যে পরিশ্রম করতেই থাকি, সেটা দিনে একবার হোক আর সারা দিনটাই হোক। তো এই করতে করতে কখন যে দিন থেকে রাত হয়ে যায় বা রাত থেকে সকাল হয়ে যায় আমরা কিন্তু জানিই না, বুঝতেই পারি না। তবুও কোথাও গিয়ে আমাদের কিন্তু ক্লান্তি আসে না। কেন জানেন? কারণ আমরা এই সংসারটাকে বড্ড ভালোবেসে ফেলেছি, তাই না? আর ভালোবাসা দিয়ে, পরিশ্রম দিয়ে, বুদ্ধি করে এই সংসারটাকে আমরা গুছিয়ে সাজিয়ে তুলছি। একজন মেয়েই পারে কিন্তু একটা অগোছালো সংসারকে সাজিয়ে গুছিয়ে তুলতে। আমাদের কাছে হয়তো সবার কাছে ঘর বাড়ি সমান নয়, কারোর কাছে ঘর রাজপ্রাসাদ, কারোর কাছে কুঁড়ে ঘর, কারোর মাটির ঘর। তবে দিনের শেষে দেখবেন আপনার কাছে যাই থাকুক, ঘর ছোট হোক বা বড় হোক, মাটির হোক বা কুঁড়ে ঘর হোক, সেই ঘরটাকে যদি আপনি সাজিয়ে গুছিয়ে রাখেন, দেখবেন দিনের শেষে আপনার সেই ঘরই আপনার কাছে মন্দিরের সমান হয়ে যায়। আমার কাছেও তাই মনে হয়। এই ঘরগুলো তো এই কয়েক বছর হলো হয়েছে, তবে এর আগে যখন আমাদের ওই যে দুটো ঘর ছিল, পুরনো ঘর, সেই ঘর দুটোকেও আমি এই একইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতাম। হ্যাঁ, তখন হয়তো মনে হতো যে এই রংচটা দেয়াল, এই চুন খসে যাচ্ছে, তবে এগুলো যদি একটু ভালো হতো হয়তো ভালো হতো। কিন্তু দেখুন, আজকে ধৈর্য ধরেছি বলে ভগবান আমাকে সবটা দিয়েছেন। তবে আমি জানি না যে এই যে রাজপ্রাসাদ হয়েছে, তারপরে যতটা আমি শান্তিতে রয়েছি, তার থেকে কয়েক শতগুণ শান্তিতে কিন্তু আমি ওই ভাঙা ঘর দুটোতেই ছিলাম। আমাদের ওই ঘরে যখন আমরা সবাই মিলে থাকতাম, সেই দিনগুলো সম্পূর্ণই আলাদা ছিল। আর এখন যখন আমাদের অনেক ঘর হয়েছে, লোকজনও সমান রয়েছে, ঘরও রয়েছে, তবে এখন সেই দিনের যে শান্তিগুলো সেটা কিন্তু এখন নেই।
যুগের সাথে সাথে না মানুষজনেরাও যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। যেমন ধরুন দেখুন, আমরা মেয়েরা সারাদিনে যতই কাজ করি না কেন, তবুও কিন্তু দিনের শেষে একবার হলেও আমাদের শুনতে হয় যে কী এমন কাজ। আরও বাড়ির বউঝিরা কিন্তু সবাই এই কাজগুলো করে। দেখুন, একটা মেয়ে যখন বাপের বাড়িতে থাকে তখন বাবা মা সামান্য কিছু কাজ করলে বাবা মা বলে যে থাক, তোকে এখন করতে হবে না, তুই পড়াশোনা কর, রেস্ট নে। আমার মাও এটাই বলতো যে কাজ করার সময় এখন না, কাজ করতে সময় লাগে না, কাজ যে কোনো বয়সে শেখা যায়, কিন্তু পড়াশোনা একবার হারিয়ে গেলে সেই সময়গুলো আর ফেরত পাবি না। তবে মায়ের সেই দিনকার সেই কথাগুলো আমার কানে যেন এখনও বাজে। এখন মনে হয় কেন যে পড়াশোনাটা ছেড়ে দিলাম, সেই জীবনটাই যেন সুখের ছিল। তবে কি বলুন তো, আমি পড়াশোনাকে ভালোবাসতাম, আমি কিন্তু পড়াশোনা করতে ভীষণ ভালোবাসতাম, এখনও ভালোবেসেছি। এমনকি সংসার করার পরেও কিন্তু অনেক রকমের ছোটোখাটো ট্রেনিং আমি নিয়েছি। কিন্তু কি বলুন তো, পড়াশোনা আর আমার ভাগ্য দুটো এক সাথ দেয়নি, তার জন্যই হয়তো আমার এতটা পরিশ্রম করতে হচ্ছে। তবে যে যাই বলুক, যে যে পথেই ভাবুক, কেউ বা ভাবে হয়তো একটা মেয়ে যখন নিঃস্বার্থভাবে সবার জন্যে করে না, বা সারাদিন অক্লান্ত পরিশ্রম করবে, যখন সবাইকে ভালোবাসবে, দেবে থবে, তখন সে মেয়েটা খুব ভালো থাকে। যখন সে একটু বুঝতে শিখে যাবে যে না, একটু নিজের জন্য সময় দিতে হবে, একটু নিজের জন্য কিছু করা উচিত, সারাদিন তো এত করলাম, একটু আমারটা ভাবি, তখনই কিন্তু সেই মেয়েটা খারাপ হয়ে যায়। আজকে আমার মনে হয় এই গল্পটা মনে হয় সবার বাড়িরই। আজকে সবাই মেয়ে, সবাই শ্বশুরবাড়িতে। আজকে এমন অনেক আপনজনকে আমি দেখছি চোখের সামনে, উনিশটা বছরে অনেক মানুষ দেখলাম, ভালো থেকে খারাপ, খারাপ থেকে ভালো, অনেক রকমের পরিচয় পেলাম। তাতে করে আমার মনে হয় সত্যি নিজের আপনজনের থেকে পর, মানে বাইরের লোক যাদের সাথে আমার কোনো কানেকশন নেই, তারা পর্যন্ত আমাকে সত্যি মানে চেনে না, জানে না, তবু তারা যা কমপ্লিমেন্ট করে, আমার নিজের লোকেরাও কিন্তু সেই কমপ্লিমেন্টটুকু করে না। তো যাই হোক, আমি আমার ইউটিউবার পরিবারের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ধন্য। আপনারা আমাকে যে ছোটো ছোটো কমেন্টগুলো করেন, তাতে যা লেখেন, আমি এতে অনেক ভালোবাসা আপনাদের কাছ থেকে পাচ্ছি। আর কি বলুন তো, সত্যি আমি সংসারে আর কিছু চাই না, কিছু থাকুক বা না থাকুক, একটু ভালোবাসা চাই, একটু সম্মান চাই, যে সম্মানটুকু আমাদের প্রত্যেকের প্রাপ্য। আর মনে হয় প্রতিটি মেয়েকেই জীবনে দেরিতে হলেও প্রতিষ্ঠিত হয়ে তারপরে কিন্তু সংসার জীবনে পা দেওয়া উচিত।
দেরিতে হলেও কিন্তু নিজের একটা পরিচয় গড়ে তোলা উচিত। একটা মেয়ে কিন্তু সারা জীবন অন্যের পরিচয়ে বাঁচে। যখন সে ছোট থাকে বাবার পরিচয়, যখন সে বড় হয় স্বামীর পরিচয়, যখন তার সন্তান হয় সন্তানের পরিচয়। নিজের কিন্তু কোনো পরিচয় থাকে না। তাই আমার মনে হয় যত বড়ই হোক আর যত যাই হয়ে যাক না কেন, নিজের পরিচয় গড়ে তোলাটা খুবই প্রয়োজনীয়। নিজে প্রতিষ্ঠিত হওয়াটা খুব প্রয়োজনীয়। সময় বদলানোর সাথে সাথে নিজেকেও বদলে নেওয়াটা খুবই দরকার। না হলে কিন্তু আপনি সম্মান কোনো দিন পাবেন না। সম্মান অর্জন করা যতটা কষ্টকর, সম্মান মানে নষ্ট হওয়া খুবই সোজা। একটা সম্মান পেতে কিন্তু অনেক দিন ধৈর্য ধরতে হয়, তারপরেও সেই সম্মানটুকু সম্মানের মতো করে আমরা পাই না। তবে সেই সম্মানটা দশ মিনিটের মধ্যে কিন্তু নষ্ট হয়ে যায় এবং সেটার জন্য কোথাও গিয়ে কিন্তু আমরাই দায়ী থাকি, তাই না? আমরা কিন্তু মানুষকে এতটাই ভালোবেসে ফেলি যে সে আমাদের তুচ্ছ করলেও কিন্তু আমাদের আমার মনে হয় তার তুচ্ছটুকু আমরা সেটুকুকেও আমরা ভালোবাসা ভেবেই গ্রহণ করি। কিন্তু আমরা মেয়েরা আফটার অল খুব বোকা, নিজের বলে কোনো কিছুই ভাবি না। সব সময় সংসারের সবাই কিভাবে ভালো থাকবে, কিভাবে চলবে, কিভাবে ফিরবে, কে কিভাবে কি খাবে, কিন্তু নিজের যখন খাওয়ার সময় আসে তখন মনে হয় যা হোক তাই দিয়ে একটা খেয়ে নিলেই হবে। কিন্তু প্রত্যেকে কি খাবে সেই চিন্তা কিন্তু আমরা সব সময় করি, কিন্তু আমাদের চিন্তা কেউ করার নেই, তাই না? এক মা বাবা, আর বিয়ের পরে সে তারাও থাকে না। তো যাই হোক, আপনাদের সাথে অনেকগুলো কথা বলে ফেললাম। জানি না কথাগুলো আপনাদের কী মনে হলো বা কেমন লাগলো, তবে আমার নিজস্ব পার্সোনাল কিছু কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটি সম্পূর্ণরূপে আমার অভিজ্ঞতা। তবে যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে সংসারের অনেকগুলো কাজ এগিয়ে ফেলেছি। আমাকে আমার অনেক বন্ধুরা কমেন্ট করে, আমি সব দিন কমেন্ট পড়ে উঠতে পারি না। মনে হয় যেন কমেন্টগুলো তো আমি রিপ্লাই দিই, কিন্তু এমন কিছু কথা থাকে যে কথাগুলো আপনাদের সাথে বলতে পারলে আমার নিজের খুব ভালো লাগে, নিজের খুব হালকা মনে হয়। জীবনে চলতে গেলে এমন অনেক ঘটনা ঘটে যেখানে আমার আপনার ইচ্ছে না থাকলেও আমাকে আপনাকে হ্যাঁ বলতে হবে, বা আপনি জানছেন যে আপনি কোনো অন্যায় করেননি, তবুও কিন্তু আপনাকে ভুল স্বীকার করতে হবে। সবটাই কিন্তু আপনার ইচ্ছের বিরুদ্ধে গিয়েই হবে। কিন্তু তবুও কোথাও গিয়ে শেষে দেখা যায় কি, যত যাই হোক দিনের শেষে মনে হয় যে না, সংসার আফটার অল সংসার করতে গেলে এগুলো হয়। তো এই জিনিসগুলো আমার মনে হয় আমার অনেক ছোট ছোট বোনেরা সংসার করতে যাচ্ছে, আমি যদি তাদেরকে আগে থেকে একটু কিছু যদি হেল্প করতে পারি, হয়তো তাদেরও কোনো কাজে হয়তো লাগবে। আসলে আমিও তো আপনাদের মতো একজন সাধারণ ঘরের খুব নিম্নবিত্ত পরিবারের মেয়ে, নিম্নবিত্ত পরিবারের গৃহবধূ, আমাদের ঠিক মধ্যবিত্ত বলাও চলে না। হ্যাঁ, হয়তো বাড়িঘর দেখে আপনারা বলতেই পারেন যে এত বড় বাড়িঘর করা হয়েছে, এখানে নিম্নবিত্ত, কিন্তু না, আমাদের যা রুজি রোজগার তাতে করে কিন্তু আমরা কখনোই মধ্যবিত্ত বলে নিজেকে সম্বোধন করতে পারি না। তবে যাই হোক, আজকে হচ্ছে রবিবার। রবিবার মানেই তো জানেন বাড়িতে প্রত্যেকের বাড়িতেই একটু একটু মাংস থাকেই। কারোর বাড়িতে মাটন হয়, কারোর বাড়িতে চিকেন হয়। তবে আমাদের বাড়িতে মাটনটা খুব কমই হয়, কারণ আমাদের সামর্থ্যে কুলায় না যে প্রত্যেক সপ্তাহে মাটন আনা। আর আমাদের বাড়িতে লোক সংখ্যা অনেকগুলোই, তো সেক্ষেত্রে আমাদের বাড়িতে চিকেনটাই হয়, খুব বেশি না হলেও কম করে হলেও হয়। তো এই আর কি, আজকে চিকেনের ঝোল হচ্ছে, আরও টুকটাক কিছু রান্না হয়েছে, আপনাদের দেখাচ্ছি। আমার শাশুড়ি মার জন্য মাছ হয়েছে, আর এই যে উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, ডাল আর এই শসা আর চিকেন কষা, এইটুকুই হয়েছে। তো এইটুকুই রান্না করতে পেরেছি। আর সকাল থেকে ঘর ডিপ ক্লিনিং করলাম, এই সমস্ত রবিবার দিন যেগুলো যেগুলো করে থাকি, এর সাথে আমি এই এতটুকুই রান্না করে উঠতে পেরেছি। তো যাই হোক, ওইদিকে বাড়ির সকলকে খেতে দিয়ে নিচ্ছি, তারপরে নিজে স্নান করে খাবো। আর তার মাঝখানে আরও অনেক কাজ থাকে, তো আপনারা জানেনই। আর আপনাদের সাথে এই কিছু কথা শেয়ার করি, যেগুলো আশা করছি আপনাদের কোথাও গিয়ে অবশ্যই ভালো লাগবে বা একটু হলেও কাজে আসবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই তো এখন কাঁচা ধোয়া করে স্নান সেরে নেব, তারপরে যাব খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে। তো তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে আবার একটু মেঘলা মেঘলাও করছে, তবে বৃষ্টি নেই জানেন তো, মেঘ করছে, আসছে, আকাশে মেঘ ঘুরছে, এমন হচ্ছে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। তো তারপরে দেখি আবার কোথার থেকে রোদ উঠে যাচ্ছে। তো এই নিয়েই কিছুদিন চলছে। তো যাই হোক, চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।